হার্লিনের প্রতিটা প্রোডাক্ট যেন সব সময় অথেন্টিক থাকে, এই এই চাওয়াটা আমাদের সুপারস্টার শাকিব খানের কাছে থাকবে।
বাংলাদেশের একমাত্র মেগা সুপারস্টার শাকিব খানের কসমেটিক্স ব্র্যান্ড HerlanNewYork সম্পর্কে জানে না এখন এরকম আমাদের দেশের মানুষ খুঁজে পাওয়া কঠিন। এবং আমার লাস্ট কভার করা উইন্টার এক্সিবিশনের একদম মেইন ফোকাসটা ছিল কিন্তু HerlanNewYork এই স্টলের উপরেই। আর আমি সেখান থেকে একটা ছোট্ট লাইভ ফুটেজ তোমাদের জন্য নিয়ে এসেছি, চলো দেখিয়ে দেই।
এটা কিন্তু আমার ফার্স্ট টাইম হার্লিনে আসা, সুযোগ হয়ে ওঠেনি এখনো যাওয়ার। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
কেমন? হ্যাঁ, আমি অনেক ভালো আছি, আরো বেশি ভালো হয়ে গেছে এই যে হার্লিনে আসতে পেরে। নিজেকে অনেক সৌভাগ্যবতী মনে হচ্ছে যে সুপারস্টার শাকিব খানের স্টলে আমি এখন দাঁড়িয়ে। এখন বলেন হার্লিনে কি কি প্রোডাক্ট আমরা পাচ্ছি?
হার্লিনে আপনি স্কিন কেয়ার থেকে শুরু করে কালার কসমেটিক, অ্যাক্সেসরিজ সবকিছুই পাচ্ছেন।
আচ্ছা, আর
আমাদের এখানে স্কিন টেস্টটা সম্পূর্ণ ফ্রিতে, চাইলে যে কেউ স্কিন টেস্ট করে স্কিনের মানে ধরন জেনে প্রোডাক্ট পারচেস করতে পারে। স্কিন টেস্টার জন্য কোনো পে করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আমরা স্কিন টেস্টটা নিচ্ছি, যেটা হচ্ছে কোথাও দেয় না সচরাচর, বাট আমরা দিচ্ছি।
আচ্ছা, আর কোথাও কিন্তু স্কিন টেস্ট করে যে প্রোডাক্ট সেল এটা বাংলাদেশে নেই। আমরা যখন বাইরে কোথাও যাই সেখানে দেখি, বাংলাদেশে কিন্তু হার্লিনই ফার্স্ট টাইম দিচ্ছে যে আপনি ফ্রিতে, একদম টোটালি ফ্রিতে স্কিনটা টেস্ট করে দেন।
হুম, হার্লিনের প্রথম দিচ্ছে।
আমাকে কি টেস্ট করে দিতে পারবেন?
আহ, আপাতত আমাদের স্টলে মেশিনটা আনা হয়নি, কারণ সংযোগটা বিচ্ছিন্ন ছিল এই কারণে, বাট আমাদের আউটলেটে অ্যাভেলেবেল, যে কোনো টাইমে স্কিন টেস্ট।
আচ্ছা, যে কোনো আপনারা আউটলেটে যদি যান সেখান থেকে কিন্তু স্কিন টেস্টটা করে নিতে পারছেন। আর এছাড়া এখানে অথেন্টিক সব প্রোডাক্ট পাওয়া যায়, যেমন নিওরের, এটা কিন্তু খুবই ভাইরাল।
আর আমাদের অল প্রোডাক্টে টোয়েন্টি পার্সেন্ট সেল চলতেছে সাত জানুয়ারি, সাত জানুয়ারি অবধি যদি যে কেউ আহ, যে কোনো প্রোডাক্ট পারচেস করে টোয়েন্টি পার্সেন্ট সেল পাবে অল প্রোডাক্টে, সব আউটলেটে।
সব আউটলেটে, সব আউটলেটে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, তো আপনারা মিস করবেন না।
জি।
আর এখানে লিলি নামের যে ওই যে প্রোডাক্ট গুলা, সেগুলা কি আছে
আহ লিলির হচ্ছে আমাদের লিপস্টিক আছে, কিছু সাবান আছে, আর আউটলেটে হচ্ছে বেশি যে আইটেমগুলো। লিলি অলরেডি আমাদের ডিসকাউন্টের কারণে স্টক আউট, যার কারণে হচ্ছে আমরা প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল না দেখে আমি আনতে এখানে আনতে পারিনি, বাট আমাদের খিলগাঁও হার্লেন স্টোরে সবকিছু অ্যাভেলেবেল, আপনি গেলে হচ্ছে।
এখানে? অ্যাভেলেবল নাই। আচ্ছা, আপনাদের মোহাম্মদপুরে না টোকিওতে একটা আছে?
হ্যাঁ, আমাদের সব জায়গায়, বাংলাদেশের প্রত্যেকটা জেলায় আমাদের আউটলেট আলহামদুলিল্লাহ আছে। আমাদের কাস্টমার রিভিউ অনেক ভালো, যার কারণে।
বুঝতেই পারছেন, আমি তো রিভিউ শুনেই চলে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, দেন হার্লিনে সবাই কিন্তু যাবেন। এবং সব থেকে বড় কথা, আমাদের সুপারস্টার কিন্তু তাদের কোয়ালিটি মেনটেনটাও সুপারস্টারের মতোই রাখবে, এটা আমাদের আশা থাকবে সব সময়। তো নর্মালি হয় কি, কিছু কসমেটিক্স এর দোকানে ফার্স্টে শুরু করে খুব সুন্দরভাবে, কিছুদিন পরে যেয়ে দেখি কি সেখানের আর কোনো কিছু ভালো পাচ্ছি না, এমনটা হবে না এটা আশা করছি। তো আর এখানের যে অথেন্টিক প্রোডাক্ট গুলো আছে, নিওর বা অন্যান্য সব ব্র্যান্ড,
নিওর আছে, নিওর লিপস্টিক আছে, ফেস পাউডার আছে, আমাদের কনসিলার, ফাউন্ডেশন, লাইনার সবকিছুই আছে।
নিওর আছে, ফেস পাউডার আছে, আচ্ছা, এবং সবকিছুর উপরেই পাচ্ছেন flat twenty percent discount until seven January, right?
discount. G G.
Okay, thank you আপু। আউটলেট গুলো আপনারা সবাই ভিজিট করুন।
Welcome.